প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা একটা কথা শুনতে শুনতে অভ্যস্ত প্রিয় দর্শক, সেটা হলো আয়নাঘর। আজকে কোথায় সে আয়নাঘর? আমাদের দেশে এমন একটা সংস্কৃতি চালু হয়েছে, যখন আমরা অনেক কিছু শুনে থাকি, যখন একটা সরকার ক্ষমতা থাকে, যখন নতুন সরকার আসে তখন আমরা তার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াই। লাইক আমরা শুনেছি awamileague এর সময় আয়নাঘর ছিল, সেখানে মানুষকে নিয়ে যেয়ে নির্যাতন করা হতো। প্রিয় দর্শক, এখন তো আয়নাঘর নাই, কিন্তু এখন কি আয়নাঘরের পরিবর্তে অন্য কিছু স্থাপিত হয় নাই? এখন কি মানুষকে নির্যাতন করা হয় না? এখন কি মানুষকে হত্যা করা হয় না? আমরা এখন শুনে অভ্যস্ত বর্তমানে এই ইন্টারিম সরকারের কাছে যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, আইনের শাসন প্রতিস্থাপিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারাই বলেন তো, বাংলাদেশের এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আগের চেয়ে ভালো? বাংলাদেশের যে আইন ব্যবস্থা, যা প্রত্যেক মানুষের অধিকার রয়েছে সার্বজনিক আইনের প্রতিরক্ষা পাওয়া, সেটা কি বাংলাদেশে চালু রয়েছে? এখানে তখন যেই সরকার আসে সেই সরকার সব কিছু তার ইচ্ছা মতো এক তুলিতে সব কিছু পরিবর্তন করে ফেলতে পারে। আপনারাই ধরুন, যখন এই ইন্টারিম সরকার, এবং এই সরকার কোনো দলীয় সরকার নয়, এই সরকার আসার পরে bnp সব নেতা কর্মী যা আছে সন্ত্রাসী সবাই কারামুক্ত, সবার বিচার থেকে মুক্ত হয়ে গেলেন। bnp top to bottom সব নেতাকর্মীর সব বিচার চেঞ্জ হয়ে গেল, জামাতের সব নেতাকর্মীর মামলা চেঞ্জ হয়ে গেল। এবং ওরা বলতেছে যে এইসব মামলা নির্যাতনের উদ্দেশ্যে awamileague দিয়েছে, কিন্তু আবার যখন এই রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, আর একটা সরকার আসবে, তখন তারা সেই কথাটাই বলবে। প্রিয় দর্শক, আপনারাই বলুন তো, বাংলাদেশের কোন সরকার, কোন রাজনৈতিক দলের হাতে রক্ত নেই? জামাত ইসলামী 1971 সালে 30 লক্ষ মানুষকে হত্যা করার যে দাগ নিয়ে বেঁচে আছে, তাদের কি কখনো বিচার হয়েছে বা তারা কোনো সেই অপরাধের কোনো বিচার হয়েছে? এখন bnp বলে আমরাও বিচার চাই, কিন্তু আপনারা তো ক্ষমতায় ছিলেন, বিচার করেন নাই কেন? বাংলাদেশে যে জামাত ইসলামী রাজনীতি করে, সে তো bnp তাদেরকে রাজনীতি করার অধিকার দিয়েছে। এই bnp যখন ক্ষমতায় ছিল, তারা কি হাজার হাজার মানুষকে হত্যা করে নাই? তারা কি দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয় নাই? কেন তাদের বিচার হবে না? এই bnp নেতারাই বলে যে 21শে আগস্টে গ্রেনেড হত্যা যে হত্যা হয়েছে, সেখানে নাকি শেখ হাসিনা নিজেই বা awamileague নিজেই করেছে। মানে এই ধরনের নির্লজ্জ মিথ্যা কথা তারা কেমনে বলতে পারে? এবং এরাই আবার মানুষের কাছে সাধু সাজে বা ফেরেশতা সাজে, বড় বড় কথা বলে।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে bnp র সময় awamileague এর হাজার হাজার যে নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, তাদের কোনো বিচার করার দরকার নেই বা বিচার হওয়ার কোনো উচিত নেই, কারণ এরা ডায়রিয়া মারা গেছে, কেউ ম্যালেরিয়া মারা গেছে, তাদেরকে bnp বা জামাত হত্যা করে নাই। এখন দেখেন প্রিয় দর্শক, এই সরকার ক্ষমতা আসার পরে যে সংস্কৃতির উপরে যে আঘাত, সংস্কৃতির উপরে যে আঘাত, মুক্তিযোদ্ধাদেরকে ল্যাংটা করা, তাদেরকে জুতার মালায় পরিয়ে দেওয়া, যেখানে সেখানে মব ভায়োলেন্স ক্রিয়েট করা, awamileague এর নেতা কর্মী সমর্থক তাদেরকে বাড়ি ঘরে হামলা চালানো, এটা সংবিধানের কোথায় লেখা আছে যে, আচ্ছা বুঝলাম awamileague এর সময় ওরা নির্যাতন করেছে, হামলা করেছে, কিন্তু awamileague যদি খারাপ কাজ করে, আপনারা যদি খারাপ কাজ করেন, তাহলে আপনাদের সাথে awamileague এর তফাৎটা কোথায়? কেন তাহলে awamileague নির্বাচন করতে পারবে না, তারা রাজনীতি করতে পারবে না? কারণ আপনারা অপরাধী, awamileague ও অপরাধী। যদি জামাত এদেশে রাজনীতি করতে পারে, যদি bnp এদেশে রাজনীতি করতে পারে, তাহলে awamileague ও এদেশে রাজনীতি করতে পারবে। খালেদা জিয়া বা তারেক জিয়া বা ডক্টর ইউনূসের নামে যে 666 কোটি টাকার মামলা ছিল কর ফাঁকির, সেই মামলা যদি প্রত্যাহার হয়, তাহলে হাসিনার নামে কেন মামলা প্রত্যাহার হবে না? কারণ মিস্টার ইউনূস যদি বলে এটা প্রতিহিংসা বশে করা হয়েছে, তো হাসিনা তো সে কথা বলতে পারে। এখন যদি bnp যদি বলে যে 21শে আগস্টে গণহত্যা বা যে গ্রেনেড হামলা হয়েছে সেটার পেছনে awamileague জড়িত, তাহলে awamileague বলতে পারে যে 2024 সালে যে আন্দোলন হয়েছে সে আন্দোলন এরা নিজেরাই করেছে, নিজেরাই মানুষ মেরেছে, কারণ এই সংস্কৃতি তো আপনারাই চালু করেছেন। কেন বাংলাদেশের এই যে এতগুলো মাজার ধ্বংস করা হলো, বাংলাদেশের সব স্বাধীনতার সব স্মৃতিচিহ্ন মুছে দেওয়া হলো, বঙ্গবন্ধু ভাস্কর্যে প্রস্রাব করা হলো, এটা তো এই সরকার ইচ্ছা করে করেছে। They want to destroy all the symbol of the independence. এবং তারা সেই কারণেই বাংলাদেশের আজকে যে সংস্কৃতির উপর আঘাত, আপনারা দেখেন বাংলাদেশে গত এক বছরে কয়টা পথনাট্য প্রদর্শন করা হয়েছে, কত নতুন নাটক তৈরি হয়েছে, কয়টা নতুন সৃজনশীল ছবি হয়েছে, হয় নাই। কারণ এরা সবাই ভীত, যারা প্রযোজক রয়েছেন, নির্দেশক রয়েছেন বা যারা এই সংস্কৃতির সাথে জড়িত, তারা ভয়ে কাবু কাবু অবস্থা, তারা কোনো কথা বলতে পারে না, কারণ কোনো কথা বললে তাদেরকে ট্যাগ দেওয়া হয় awamileague হিসেবে, দালাল হিসেবে। সুতরাং এই যে সংস্কৃতি আপনারা চালু করেছেন, এই সংস্কৃতি থেকে বাংলাদেশের মুক্তি কবে? এই সরকার যাবে, একটা নতুন সরকার আসবে, তারা আবার নতুন সরকার হিসেবে সাধু সাজবে এবং আগের সরকারকে শয়তান বানাবে। এই ব্যাপার কতদূর চলতে পারে? কেন বাংলাদেশের এই রক্ত খেলা, কেন এই হোলি খেলা, কেন এই ভণ্ডামি, কেন এই প্রতারণা, কেন এই মিথ্যার বেসাতি, কেন আপনারা বাউলদেরকে হত্যা করতেছেন বা আঘাত করতেছেন? বাংলাদেশে কয়টা বাউল আছে? ওরা তো কোনো কারোকে আঘাত করে না। ওরা তো অসহিংস যে মূল্যবোধ, সেই মূল্যবোধের উপর বিশ্বাসী। তারা, আপনারা যতই তাদেরকে মারবেন, তারা কখনো প্রতিঘাত করবে না। bangladesh এমন একটি দেশ যেখানে সপ্তম আশ্চর্যের মতো অনেক কিছুই ঘটে আমাদের চোখের সামনে। আমাদেরকে দেখতে হয়, আমাদেরকে বুঝতে হয়, আমাদেরকে গিলতে হয়, আমাদেরকে গিলানো হয়। এই যে জামাতের নেতা মিস্টার শাহজাহান চৌধুরী যে বললেন যে সূর্য স্থির হয়ে থাকবে ওনার জন্য এবং ওনাদের সাথে আল্লাহর যেন কানেকশন আছে, ওনার বেহেশতের টিকিট বিক্রি করেন। আবার উনি আবার হুঙ্কার দিয়ে বললেন যে bangladesh এর যে পুলিশ প্রশাসন সবাই ওনাদের কথায় উঠতে বসতে হবে। এই যদি bangladesh এর ভবিষ্যৎ হয়, এটা কি নিন্দনীয় নয়? এটার বিরুদ্ধে কি মানুষকে সংগ্রাম করা উচিত নয়? প্রিয় দর্শক, এই যে গত 17 মাস বা 18 মাসই বলেন, bangladesh এর মানুষ বুঝতে পেরেছে যে bangladesh এ আসলে কার কি চরিত্র। আমরা জানি না bangladesh এর এই সংকট থেকে আমরা কবে উত্তরণ পাবো, কবে মুক্তি পাবো। তবে এটুকু বলতে পারি, bangladesh এ যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া উচিত। এই এভিল ফোর্সেস বা এই শকুনের কাছ থেকে আমাদেরকে দেশকে উদ্ধার করতে হবে, কারণ এই শকুনেরাই আমাদের এই bangladesh এর মানচিত্রকে কেটে কেটে কুড়ে করে খাচ্ছে। এখন তারা আমাদের সভ্যতা, সংস্কৃতি, এদেশের ইতিহাস, কৃষ্টি সব কিছু ধ্বংস করতে চায়। আমরা এই কৃষ্টি, সংস্কৃতি এবং ইতিহাসকে ধ্বংস করে দিতে পারি না। আমরা আমাদের সবার অবস্থান থেকে এর প্রতিবাদ জানাবো এবং প্রতিরোধ গড়ে তুলব। আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Thank you, thanks for watching.